বাংলাদেশ জাতীয় হিন্দু সংহতি ও সনাতনী অধিকার আন্দোলন চট্টগ্রাম বিভাগ আয়োজিত বাংলাদেশ জাতীয় হিন্দু সংহতি সনাতন অধিকার আন্দোলন জামাল খান প্রেস ক্লাব ঝড় বৃষ্টির মধ্যে অবস্থিত হিন্দুদের অস্থিরতার লড়াই, হিন্দু নির্যাতন, ঘরবাড়ি লুটপাট, চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। বাংলাদেশ জাতীয় হিন্দু সংহতি যুব সংহতি ছাত্র সংহতি সনাতন অধিকার আন্দোলন চট্টগ্রাম বিভাগ কমিটি, সচেতন নাগরিক সমাজ, মাইনরিটি জনতার পার্টি সংগঠনে সদস্য ও নেতৃবৃন্দরা।
Fakhrul Alam Saju, Anas Bangla T V, Dhaka.